34 বছর পর কক্সবাজারে জাফর ইকবালকে কেন মনে পড়ছে রোজিনার, চলুন জেনে নেওয়া যাক। 1991 সালে শুটিং করতে শেষবার কক্সবাজারে গিয়েছিলেন চিত্রনায়িকা রোজিনা। এরপর কেটে গেল 34 বছর, সাগর পাড়ে আর যাননি। গত বৃহস্পতিবার সকালে কক্সবাজার গেছেন তিনি, তবে সড়ক পথে নয়, ট্রেনে চড়ে সাগর পাড়ের শহরে পৌঁছান রোজিনা। অবকাশ যাপনের সঙ্গে কয়েকটি ফটোশুটের কাজে শহরটিতে কয়েকদিন থাকবেন তিনি। এত বছর পর কক্সবাজারে গিয়ে বেশ উচ্ছ্বাসিত নায়িকা রোজিনা। তবে পুরনো জায়গাগুলো না পেয়ে মন কিছুটা ভার। সব মিলিয়ে সাগর সৈকতে প্রথম বিকেলটা বেশ ভালোই কেটেছে তার। তিনি জানান, কোনো জায়গা তো ঠিকঠাক চিনছি না, এত হোটেল, রিসোর্ট, অবকাঠামো পরিবর্তন হবে ধারণা ছিল, তাই বলে এতটা হবে চিন্তাই ছিল না। তবে একটু কষ্টও পাচ্ছি, প্রিয় জায়গাগুলোতে এত স্মৃতি কিছুই যেন নেই। আকাশপথে না গিয়ে ট্রেনে জার্নি বেছে নিয়েছেন রোজিনা। এরও আছে একটি বিশেষ কারণ। তার কথায়, বাসার উত্তরার পাশে স্টেশন, কখনো আসা হয়নি তেমন। এবার চিন্তা করলাম ট্রেনে যাব। ভোরে এসে কিছু ছবিও তুলে নিলাম। এসি কামরা বেশ আরামদায়ক। আমাদের দেশে কত নদী, হাওর, খাল, বিল জার্নিতে ট্রেনের জানালা দিয়ে মুগ্ধ হয়ে তাকিয়ে থেকেছি। কত মানুষ ছবি তুলেছেন, আমার পুরনো ছবি প্রসঙ্গে স্মৃতিচারণা করেছেন। সব মিলিয়ে বেশ ভালো একটা জার্নি হয়েছে। 90-এর দশকে প্রতি বছরই কোনো না কোনো শুটিংয়ে কক্সবাজারে যেতে হয়েছে রোজিনাকে। ক্যারিয়ারের অনেক ব্যবসা সফল চলচ্চিত্রের শুটিং হয়েছে সেখানে, তাই শহরটার প্রতি ভীষণ মায়া আছে এই চিত্রনায়িকার। রোজিনা বলেন, তখন সেপ্টেম্বর অক্টোবরই কক্সবাজারে যাওয়া হতো কোনো না কোনো শুটিংয়ে। কত দিন রাত কেটেছে শুটিংয়ে, কত আড্ডা গল্প, সঙ্গে চলচ্চিত্রের সোনালি দিনগুলো মনে পড়ছে। অনেক মধুস্মৃতি কক্সবাজারের সঙ্গে জীবনের কষ্টের স্মৃতিও জড়িয়ে আছে রোজিনার। 1991 সালে সর্বশেষ কক্সবাজারে শুটিং করেছিলেন তিনি, যেখানে তার বিপরীতে অভিনয় করেন জাফর ইকবাল। কক্সবাজারে চিত্রধারণ শেষে ঢাকায় আসার 2 সপ্তাহ পরই মারা যান এই চিত্রনায়ক। কষ্টের শেষ স্মৃতি স্মরণ করে আপ্লুত রোজিনা বলেন, সুস্থ মানুষটা ঢাকায় এসে মারা গেল, একসঙ্গে শুটিং করলাম। আমার সপ্তাহখানেক আগে ঢাকায় এলেন, এরপর শুনলাম অসুস্থ, হাসপাতালে ভর্তি, শেষ কাজের কত স্মৃতি। ঈদুল ফিতরে ঢাকাই চলচ্চিত্রের সফলতায় দারুণ খুশি রোজিনা। তবে তিনি মনে করেন বছরে একটি দুটি ছবি দিয়ে ইন্ডাস্ট্রি ঘুরবে না। রোজিনা বলেন, বছরে 5 থেকে 7টি ব্যবসা সফল সিনেমা প্রয়োজন, মাত্র একটি দুটি দিয়ে ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, 34 বছর পর কক্সবাজারে গেলেন রোজিনা, এই উচ্ছ্বাস নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে কমেন্টস করুন আমাকে।